গত বছরে যে কর্ম কমিশনের সামনে ঝাল খাওয়াইছি এক মহিলারে, খাওয়ার পরে মহিলার অবস্থা খারাপ, অজ্ঞান হয়ে গেছে, পরে পুলিশে নিয়ে আমার আটকাইতে লাগছে। কইছে, মহিলা যত সুস্থ না হইছে, অতক্ষণ তোমারে ছাড়া যাইব না। পরে মহিলা সুস্থ হইছে, পরে মহিলার গার্জেনে গিয়ে আমার গিয়ে ছুড়াইতে গিয়ে আবার আনছে। মজার অভিজ্ঞতা এটাই যে কাস্টমারে ঝাল চা, ঝাল দিয়া কান্দায়, কান্দাইলে অবস্থা খারাপ হয়ে যায়, এটাই গেছে আমার কাছে ভালো লাগে। কারণ ঝাল খাওয়ার পরে মানুষের কান্দে, আমার কাছে খুবই একটা ভালো লাগে। আর ঝাল যা চা তা আমি দিই, আমার দ্বারা ঝাল যত খাইব তত ফ্রি। ঝালের প্রতি, কাস্টমারের প্রতি আমার আকর্ষণটা বেশি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মনে করেন বেচা কিনা খুবই ভালো হয়, প্রায় 9000, 10,000, কোনো একদিন আবার কিছু কম হয়। আল্লাহর রহমতে সবসময় বেচা কিনি ভালো হয়। যারা শিক্ষিত আছে, মিষ্টি টক, যারা শিক্ষিত আছে, চাকরি বাকরি হয় না, তারাও ইচ্ছা করলে ভালো একটা জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারে। খুবই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ চলবো সুন্দর। কারণ চাকরি হইলে তো চাকরি হয়ে গেল, আর চাকরি না হইলে ব্যবসা বাণিজ্য করে খাক, এটার মধ্যে একটা সুবিধা আছে। হ্যাঁ, নিজের মন মতো চলতেছে, যে আরেকজনের অধীনে আমি চলতেছি না, আমার ব্যবসাটা আমার মন মতো আমি চালিয়ে যেতেছি। চলে মানে এলাকার মাঝে অনেক মানুষের ঝাল খা, আমি প্রচুর ঝাল দিই বা রেসিপি ভালো মতো মানুষে যেভাবে বলে আমি সেভাবেই বানাই দিই, যার যার মনের মতন। কিছু কিছু মশলা আছে খুব দামি, এগুলো ব্যবহার করা লাগে। সবাই মশলাটা ব্যবহার করে না, আমি জাস্ট করি মশলাটা ব্যবহার করার কারণে আমারটা একটু আল্লাহর রহমতে রেসিপিটা একটু ভালো দেওয়া যায়, কাস্টমার খায় ভালো কয়। হ্যাঁ, সবগুলো আমি নিজের হাতে বানাই বাসায়, নিজে, সবাই নিজের হাতে বানাই, যে সব যা আছে। শুধু মুড়িটা কিনা আর বেলপুরিটা এটা আমাদের বাসায় বানানো হয়, নিজে ভাজি নিজে বানাই আমরা। রাস্তার অসুবিধা এটা মানে অভিযানের সময় গাড়ি গুড়ি উঠাই দেয়, তখন ব্যবসা বাণিজ্য হয় না। আর যখন অভিযান শেষ হয় তারপরে আবার বসি। সমস্যা একটা মানে অভিযান দিলে পুলিশে উঠাই দেয় থেকে, উঠাই দিলে ব্যবসা বন্ধ রাখান লাগে। আর সুবিধা বলতে কি, মনে করেন এক বেলা আমরা ব্যবসা করি, এটা দুই বেলা করি না। আর দুই বেলা করতে গেলে এগুলা অনেক কষ্ট পরিশ্রম বেশি হয়। প্রথম একটা ছোট গাড়ি কেনার পরে ঝালমুড়ি আর বেলপুরি ফেরতাম আরেক সিস্টেমে, যখন তখন বেচা কিনি হইতো না, তখন এটা গ্লাস করে ডেকোরেশন করছি, করে ছোলা দিয়া ছোলা মুড়ি এখন বেচতাছি। মানে আগের চেয়ে এখন বেচা কিনা আল্লাহর রহমতে দিনে দিনে বাড়তেছে। মানে কি যা প্রথম মনে করেন একজন লগে চলে ফিরা, তার লগে শিখা লাগে, শিখে তারপর লামন লাগে। কারণ একটা মশলা আছে, বিভিন্ন মশলা আছে, মশলাটা বানানো শিখন লাগে, শিখে তারপর ব্যবসাটা শুরু করা লাগে। কারণ মশলা বানানো না করলে তো, মশলা ভালো মতো না করলে তো আপনার বেচা কিনা হবে না, কাস্টমারে খায়া ভালো করবো না। রেসিপিটা আগে জানতে হবে, তারপর ব্যবসাটা শুরু করতে হবে। আইছি ব্যবসার মধ্যে, দেশে কাজ কাম করতাম, চলাফেরা করতে পারি না, তাই আমার বড় ভাই ছিল, আমার বড় ভাই আমার ঢাকা নিয়ে আসছে, আনার পরে এই ব্যবসার সিস্টেম ধরাই দিছে, আল্লাহর রহমতে মনে করেন ব্যবসা নিয়ে চলতেছে। পুঁজি রাখছিল প্রায়, গাড়িটা কিনছি 10,000 টাকার মতন, চালান আছে 5-6 হাজার টাকা, এমন 16-17 হাজার টাকা খরচ দিছে, দেওয়ার পরে আমি পুঁজিটা ব্যবসাটা শুরু করছি।
এটা মনে করেন আগে শিখুক, শিখে তারপর লামুক। আর হঠাৎ করে লামে গেলে গা কোনো ব্যবসা করতে পারবো না, কারণ এটা শিখতে হবে আগে, শিখে তারপর নামতে পারবো। হঠাৎ করে নামলে আপনার রাস্তায় বয়ে ব্যবসা বেচাকিনি করতে পারবেন না, চলতে পারতেন না। আমার এনে আছে আপনার বেলপুরি, প্রথমত গিলা গলজা, এবারে ছোলা, ডিম দিয়া ছোলা, আবার ডিম দিয়া মুড়ি, আবার ছোলা দিয়া মুড়ি, ডিম দিয়া মুড়ি, আবার আলু দিয়া ছোলা, আবার শুধু আলু খেতে পারবেন। আবার আছে সব কিছু মিলে ডিম, আলু, ছোলা, গিলা গলজা, মুড়ি দিয়া মাখা খাইতে পারবেন। যার যেভাবে মন চায় এইভাবে খাইতে পারবেন, সমস্যা নাই।